নির্বাচন বাতিলের দাবিতে আওয়ামী লীগ ও পুলিশের দফায় দফায় ত্রিমুখী সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে ধানমন্ডির রাজপথ। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন যতই এগিয়ে আসছে, এবার যেন মরিয়া হয়ে উঠেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ হলো ফিনিক্স পাখির মতো, ধ্বংসস্তূপের মধ্যে থেকেও আবারও জেগে উঠবে। এটা আওয়ামী লীগের অস্তিত্বের লড়াই। তাই।
এই শেখ হাসিনারে এই সাধারণ মানুষই আবার তারে স্বর্ণের মুকুট পরায় তারপর এই বাংলাদেশে ইনশাল্লাহ আনবে, আবার রাষ্ট্র ক্ষমতায় বসাইবে। এই দিনে দিন না, আপনার আজকে সকাল যখন এখন বিকালও আছে এই রকমের একটা রাজনৈতিক দলকে আপনার বিভিন্ন রকম যারা বিরোধী দলে থাকে তার দোষ ত্রুটি দেখাইয়ে তারে দল থেকে মানে তার ই থেকে আপনার সরাই দেওয়ার জন্য বিভিন্ন রকমের মানে ই করে।
ফ্যামিলি কার্ড হাসিনা কর্মসূচি, হ্যাঁ হাসিনা কর্মসূচি, বিশ্বাস হইতেছে না, বেনা বেনা করছি না। দুই হাজার তেইশ সালে হাসিনা ফ্যামিলি কার্ড তৈরি করে, তা আবার নাম ছিল স্মার্ট ফ্যামিলি কার্ড। দেখি চাও, এই কার্ড এখনো আছে, যাই নাই কলে আপনি এখনো কার্ড নিতে পারবেন আবেদন কইরা। দেখেন তাপস আর টিপু মুন্সি ফ্যামিলি কার্ড বিতরণ করিচ্ছে, দেখি চাও। এইটা সব দেখে দেন কিভাবে ফ্যামিলি স্মার্ট ফ্যামিলি কার্ডের আবেদন করা লাগে। এক কোটি পরিবারকে দিছিল হাসিনা। কোন হইচই দেখেছিলেন? এ তো হইচই করে পঞ্চাশ লাখকে দিবি, হইচই করে মাথার পোকা নাড়িয়ে দিছে একেবারে। বর্তমান সরকার মানে প্রফেসর ইউনূসের সরকার এখনো।